শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, যে যেখানেই আছো, আর আমিও ভালো আছি। তো আজকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। চলো আজকে সারাদিনটা কি করি। আর আজকে হচ্ছে রবিবার, তো রবিবার আজকে ছেলের স্কুল ছুটি, কালকেও ছিল স্কুল ছুটি ছেলের। তো কালকেও কিছুটা কাচাকুচো করেছি আর আজকেও কাচবো, কিন্তু মানে বাইরে এত কুয়াশা, শুধু সেটাই ভাবছি যে আজকে কাচাকুচো করবো না করবো না। এবার যদি আজকে আমি কাচাকুচো না করি তো কালকে থেকে আবার আমার টাইম হবে না, কারণ কালকের থেকে ছেলের আবার স্কুল, আর ছেলের স্কুল শুরু হয়ে যাবে মানে ওখানে গিয়ে আমার তো বসে থাকতেই হবে, কিচ্ছু করার নেই। তো মানে আজকে ভাবছি কাচাকুচো করবো, তাতে যা হয় বৃষ্টি হলে হোক, কিচ্ছু করার নেই, সব কিছু মিলাতে চলে যাবো, কী করবো আর। আর এত ঠান্ডা লেগেছে তা কী বলবো, প্রত্যেকদিন সকালবেলা করে উঠে আমি সকালবেলায় মানে বাসি আসি কাজ সেরে কিন্তু স্নান করে নিই, কিন্তু আজকে করে নি। দেখো মানে এখনও বিছানা টিছানা কিছুই তুলিনি। ভাবছি কি যেহেতু বেড কভার টভার সব চেঞ্জ করবো, তো ভাবছি সব কিছু আর কি লাগাবো, লাগাবো এগুলো সব কাচবো আর কি। এক সপ্তাহ ধরে সব কিছু কাচা হচ্ছে না, তো তাই ভাবছি আজকে কাচবো। তো সব কিছু একবারে আর কি তুলবো, তুলে একবার ভিজেতে দিয়ে আসবো, দিয়ে এসে ছেলেকে ভাত টাত খাইয়ে তারপরে কাচাকুচো করবো। জানি না কি হবে, রোদ উঠবে আদৌ নাকি, মানে বাইরে কি কুয়াশা তা কি বলবো আর। তো চলো আমি কাজ করতে থাকি আর তোমরা দেখতে থাকো।
এইদিকে কিন্তু আজকে রোদ উঠেনি, মানে এত কুয়াশা তা কী আর বলবো। তো যাই হোক না কেন কাচাকুচো তো বন্ধ রাখলে চলবে না, যেহেতু কালকের থেকে আমার নেই আবার টাইম। তো ভাবলাম যাই হোক না কেন যদি বৃষ্টিও হয় তবুও আমি আজকে মানে যতগুলো আর কি কাচার আছে সব কিছু কাচবো। তো সেটা ভাবনা যেই আসলো সেই আর কি কাজগুলো করতে লেগে গেলাম। আর দেখো প্রথমেই কিন্তু হচ্ছে গিয়ে বালিশের কভার টভারগুলো খুলে নিয়ে নিলাম, নিয়ে আবার হচ্ছে কি যে কাঁচা যে আর একটা বালিশের কভার টভারগুলো ছিল সেগুলো আবার মানে ভালো করে আবার লাগিয়ে রাখলাম। আর এদিকে ইস্ত্রিটা বের করেছিলাম সকালবেলা, বরমশাইয়ের জ্যাকেটটা আজকে একটু ইস্ত্রি করে দিলাম, এর জন্য আর কি ইস্ত্রিটা আর কি খাটের উপরে ছিল, তো সেটাও আবার গুছিয়ে সুন্দর করে আর কি প্যাকেট করে আবার রেখে দেবো আলমারির মধ্যে। তো ওটা সবসময় আমি বের করে রাখি না, ওটা যখনই দরকার হয় তখনই শুধু বের করি। তো দেখো এদিকে কিন্তু সব কিছু আর কি সব বালিশ টালিশগুলো সব কিন্তু নিচে লেপে মানে লাভিয়ে নিলাম, নিয়ে বেড কভারটা আবার একটু মানে যেটা পাতা ছিল আর কি সেটা একটু ঠিক করে নিলাম। তো নিয়ে এদিকে আবার ভাবছি কি যেহেতু আজকে রবিবার তাহলে একটু ঝুলটাও ঝেড়ে নিই, মানে ঝুল তো পড়িনি তবু হালকা পাতলা যা আর কি পড়েছে, তো সেটা ভাবা যায়। আর সে এই যে কাজ শুরু করে দিলাম, তো ঝটপট করে চারিদিকটা আর কি একটু একটু করে আর কি ঝুল ঝেড়ে নিলাম। ঝুল কিন্তু সেরকম হয়নি, ওই হালকা পাতলা আর কি ছিল। তো সেটা ঝেড়ে তারপরে হচ্ছে এখন বিছানা কাভারটা আবার চেঞ্জ করবো। আর এটা না মানে এইটা যবে থেকে কিনেছি মানে কেনাটা লসই হয়েছে এখন যদি মনে হয়, কারণ এটা মানে এত টানাটানি করি সে মানে একদিকে মানে বেশিরভাগ দিকটা পায়ের দিকটা ঝুলে যায় না, তো হচ্ছে এদিকটাতে ঝুলে যায়, মানে ঠিক মতো থাকে না। তো যাই হোক না কেন তো ওটা তো ওর মতো একটু ঠিকঠাক করে নিলাম, নিয়ে এই যে বেড কভারটা এখন পেতে দিলাম। তো বেড কভারটা সুন্দর করে চারিদিকটা গুজিয়ে দিলাম। আর একটা কোনার মধ্যে না আমি একটু গিট মেরে দিয়ে দিয়ে ওটা নিচে দিয়ে দিলাম, তাহলে আর কি সরে সরে আসবে না বারবার বেড কভারটা, এর জন্য আর কি ওটা মানে কোনার মধ্যে আর কি একটু গিট দিয়ে দিলাম। তো দিয়ে এই যে সব কিছু কাঁথা টাথা মানে যত কিছু রয়েছে আর কি লেপ বলো কাঁথা বলো, তো সবগুলো আবার উপরে তুলে নিলাম। তো নিয়ে এখন এগুলো আবার এক এক করে সব কিছু এখন ভাঁজ করে রাখবো। আর কবে থেকে ভাবছি যে হচ্ছে গিয়ে লেপটাকে অরটা মানে লাগাবো, তা আমার আর টাইম হচ্ছেই না, তো দেখি কবে লাগাই। তো আর এদিকে দেখো বালিশগুলো সব কিন্তু সুন্দর করে এদিকে গুছিয়ে রেখে দিলাম, দিয়ে তারপরে ব্ল্যাঙ্কেটটা সুন্দর করে দিলাম। তারপর যে এই ছোটো ছোটো কাঁথাগুলো আর কি রেখে দিই, এগুলো হচ্ছে বাবুর কাঁথা, তো এগুলো সুন্দর করে রেখে দিলাম। দিয়ে তারপরে আর একটা কাঁথা রাখলাম, রেখে এদিকে চলে আসলাম এখন অঙ্কুশকে ভাত খাওয়াতে সকালবেলা। তো ওদিকে তো ঘরটা ভালো করে গুছিয়ে নিলাম, তারপর তো অঙ্কুশকে এখন খাওয়াবো, প্লাস আমিও খেয়ে নেবো। তো তারপরে দেখো ছাদ ভর্তি আজকে জামা কাপড়, মানে যখন আমি কাচাকুচো করেছি তখন তো আর টাইম পাইনি দেখানোর, মানে তখন ভাবছি যে কখন আমি সব কিছু কেচে কুচে মেলে দেবো, মানে মেলে দিলে তবে আমার শান্তি। তো সেটাই ভেবেছি আর কিন্তু কাজগুলো করেছি। দেখো মানে একটা জায়গাও যেন মনে হচ্ছে যেন ফাঁকা নেই, মানে পুরো ছাদটা জুড়ে একেবারে জামা কাপড় আর জামা কাপড়, মানে মনে হচ্ছে যেন আমাদের বাড়িতে ছাদের উপরে মেলা হচ্ছে। তো হ্যাঁ আর কি এই রবিবারটা এরকমই গেল। তো এই রবিবারটা মানে শুধু আমাকে কাচতে কাচতে দিনটা গেল। তো দেখো এদিকে কিন্তু সব কিছু মেলে দিয়ে এখন চলে আসছি আমি এখন নিচের দিকে। তো এদিকে ঘরেরও অনেক কাজই রয়েছে প্রায়। তো ছাদের থেকে চলে আসলাম আমি নিচে, আর নিচে এসে ঘরগুলোকে ভালো করে সুন্দর করে গুছিয়ে ঝাড় ঝুড় দিলাম। তো কোনা কাঞ্চি সব আর কি গুছিয়ে ঝাড় দিলাম। তো তারপরে চলে আসলাম বারান্দায়। আর এদিকে কিন্তু আমার নাইটি কিন্তু মানে পুরো হাফ ভিজে, তবু কিছু করার নেই, কারণ এখন কাজগুলো গুছাবো, তারপরে গিয়ে একেবারে স্নান করবো। আর আজকে ভাবছি একটু আমার মাথাটাও ঘষে নেবো। দেখো আমার নাইটি যেহেতু ভিজে রয়েছে এই জন্য বারবার আর কি তুলে নিচ্ছি। তো এইভাবে আর কি ঝাড় দিয়ে নিচ্ছি। আর দুপুরবেলা মানে আজকে আমি আর কোনো ভিডিও মানে দেখাতে পারবো না, কারণ হচ্ছে গিয়ে মানে এত কাজের ঠেলায় মানে আমি আর ভিডিওই করিনি। তার মধ্যে একটা দুর্ঘটনা হয়েছে, আমার একটা সোনার কানের কোথায় পড়ে গেছে, সেটা তো খুঁজে খুঁজে পেলাম না। মানে সারা দুপুরটা আজকে ভাত না খেয়ে আমি মানে শুধু ওই কানেরটাই খুঁজেছি। তো কী করবো বলো, কপাল যখন খারাপ হয় তখন সব দিক দিয়েই খারাপ যায়। তো যাই হোক না কেন কানেরটা তো পেলামই না, তো না পেলেও আর কিছু করার নেই। তো এই দেখো একেবারে সেই আমার দেখা হচ্ছে রাত্রিবেলা, কারণ আমি দুপুরবেলা ওই টেনশনে কোনো আর ভিডিও করিনি। আর রাত্রিবেলা করেছিলাম হচ্ছে রুটি, আর দিয়ে করেছে ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি দেবো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।